বসো। এখন তরিকা রজিবা অনুযায়ী তওবা করতে হয়। দেখো, প্রতিটা জায়গাতেই কম বেশি দেখবেন এসার পরে যায় হয়তো কিছু লোকজন আসে ওয়াজ শুনবে, কিন্তু এই যে এখন তওবা হবে, আমরা এক জায়গার মানুষ লয়তো বিভিন্ন জায়গার মানুষ, তাহলে এক জায়গার মানুষ এবং দূর দূরান্ত থেকেও আমরা অনেকে আলছি, তাহলে সেগুলা মানুষের সাথে একত্রিত হয়ে বসে যদি একসাথে তওবা করা হয়, আল্লাহ পাক এমনকি জীবনের যত গুনাহ আছে পুরোটা গুনাহও আল্লাহ পাক মাফ করে দিতে পারে। দিবে যে তা করছি না, কিন্তু কিছু তো মাপ দিবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। পুরাটা না দিলেও কিছু দিবে, একেবারে ফাঁকা দিবে না। তওবা করলে গুনাহ ঝরবেই ঝরবে। তাহলে আশা যদি আমরা বসতাম, খালি অন্যান্য জায়গাতেও দেখি বেশিরভাগ ভিড় হয় হলো এশার পর্যায়ে আর তবারক দেওয়ার আগ দিয়ে, তখন ভিড় হয় একটু, যেটাই হয়। কিন্তু আমলের সময়, আমলের যখন ইয়া হয় সময় থাকে, যেমন এই যে এখন তওবা হবে নেয়, আসরে তওবা হলো ওই সময়ও নেয়, মাগরিবে তওবা হলো নেয়, এশার পরে দরুদ শরীফ হবে এশার নামাজের পর, এই সময় আবার দেখা যাক কে কতগুলা কুট থেকে আসে, দেখি আল্লাহ পাক কাদেরকে কবুল করে। তাহলে এ পর্যন্ত আসলো, তার মানে আবার শেষে যা যখন মিলাদ শুরু হয়ে গেল, মানে আলোচনা শুরু হয়ে গেল, তখন হয়তো কিছু এদিক ওদিক থেকে আসছে। মানে যে যে কাজ করতেছে ওই কাজটাই অনেক দামি মনে করছে, আর এই জন্য এবাদতের কাজগুলা ইনকা মরার মতো হয়ে পড়ে আছে সব জায়গাতেই কম বেশি। আর যেগুলো জায়গাতে ভিড় বেশি দেখিচ্ছেন ওগুলা হলো বেশিরভাগই এজিদি ইসলাম, এজিদি ইসলামের দল ওগুলা, যার কারণে ওগুলা ভিড় বেশি হবে। আর এগুলা চাম উঠে যাবে, এই জন্য এগুলা ভিড় কম। মারাবা কও। কাজেই তওবা করতে হবে প্রতিটা বান্দাবান্দিদেরকে, নর এবং নারী, ছেলে এবং মেয়ে, উভয়কেই তওবা করতে হবে, রবের কাছে কানতে হবে। গুনাহ যেগুলো করেছি সেগুলো গুনার জন্য আল্লাহর কাছে বিনয় করে করে কানতে হবে। আল্লাহ বড় মেহেরবান দয়ালুক, আল্লাহ গাফুর রহিম নামের বরকতে আল্লাহ বান্দা বান্দিদের পাহাড় পাহাড় গুনাহও মাফ করে দিতে পারে বা মাফ করে দিবে। কাজেই তওবা সব সময় তওবা মুখে থাকতে হবে। আগেকার অনেক বুজুর্গরা বলছে তোমরা সব সময় তওবা করো, অল টাইম তওবামুখী হয়েই থাকো।
বিনয়ী ভাব নিয়েই থাকো সব সময়, তাহলে গুনাহ হবে না। আল্লাহ রাসূল বলছে তোমরা কবরের জন্য ভয় করো এবং কবরের কথা মনে রাখো, সব সময় কবরের কথাটা সামনে রাখো, তাহলে তোমার দ্বারাই আর পাপের কাজ যেগুলো আছে, গুনার কাজ, এগুলো আর হবে না। এজন্য ওই কথা বলছে। তাহলে স্মরণ রাখা লাগবে যে আমাকে একদিন কবরে যেতে হবে, আমি একদিন কবরে যাব, আমার বাপ দাদা গেছে, আমিও যাব। তাহলে কবরে যে যাব কি নিয়ে যাব? এটা কি ধান লাগাছে? বর্ষালি নাকি? হ্যাঁ, এই বর্ষালি ধান কয় মন হয়েছে ওটাই সাঁতকে নিয়ে যাবে নাকি? এখনো তো কাটেনি, কাটবে হয়তো বা, এখনো কাজ হয়নি ওকে মনে হয়, কাজ ওকে হলে কাটে নিবে, লিয়ে ওটাও তালাত তুলবে, তুলে আরো তোলা যায় নাকি এই চিন্তায় বসে আছে বাবাজি। নাউজুবিল্লাহ, ধীরে কন। বাবাজি তামান পেকে গেল, চামড়াও ঢিলা হয়ে গেল, কখন জানি তোমারও নাম উঠে যায় সিরিয়ালত। সিরিয়ালত নাম তোলার কে আছে মালিক? আল্লাহ। সিরিয়ালত কখন বা নাম উঠে যাবে, তাহলে তোমার কি করণীয়? আল্লাহর বন্দেগীর দিকে ঘুরতে হবে। তা না ঘুরে হয়তো আলে ভিটার আলত বসে থেকে হয়তো বিড়ি টানুসিন, আর না হলে হয়তো গুলতানি মারুসিন, গল্প করছেন, এছাড়া তো কোনো কাম নাই। এত্তরে কি ধান নিরাচ্ছে নাকি? ধান তো এত্তরে নিরাচ্ছে না। তাহলে এবাদতের দিকে না এত্তরে হলেও না এত লাগছে যেহেতু, তাহলে সেই অনুযায়ী না এত্তরে যায় না ঘুলি আন্দারে যায় না বসি ওটি সলক হয়ে আছে যেহেতু, তাহলে ঘুলি আন্দারে দিয়ে হেঁটে আসো, আসে সলক হয়ে আছে এটি বসো, ঠিক না ঠিক? বসা লাগবে তো। আমার একেবারে সরল সোজা মানে ফ্রেশ কথা, প্যাঁচ পুঁচ নাই কোনো। বসা লাগবে, না বসলে পিটন হবে দুই দিন পর। কে দিবে? যাই পাঠাছে দুনিয়া তাই দিবে, আমি লয়, আমি খালি বলে যাব, আমি রাস্তা দেখায় দিব, গেলে ফল পাবেন, না গেলে কোনো উপকার নাই, না গেলে কোনো উপকার নাই, তাতে আমার কোনো ঠেকাও নাই। আমার ডিউটি হলো পৌঁছে দেওয়া, পৌঁছে দেওয়া। আজকে এই ডেট আছে, এই ডেট অনুযায়ী যত দূর পর্যন্ত পৌঁছে দেওয়া যায় সেটা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আমল করার দায়িত্ব তোমার, পীরের নয় বা ওই হক্কানি আলেমের নয়। আমল করার দায়িত্ব আমার। আমি আমল করলে ফল পাবো, আমল না করলে ফল পাবো না। পীরে পার করলে যাবে নাকি দয়াল বাবা? দয়াল বাবাই পার করে নিয়ে যাবে? দয়াল বাবা পার করে নিয়ে যাবে। আমল করতে হবে। তাহলে তো আমলের দরকার ছিল না। আমাদের দরদি নবী যিনি, তিনি নবীদের নবী, ইমামের ইমাম, আল্লাহর পরে যার স্থান তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। সেই আলামিনের উম্মত হয়ে আমল করার কি দরকার আছে?
নবীদের নবী তো স্পেশাল পাওয়ার, তাহলে সেই নবীর উম্মত হয়ে আমাদের আমল করার দরকার কি? উনি তো করছে, উনি আমাদেরকে পার করে নিয়ে যাবে। এল্লা এই মূর্খ পীর যেগুলা আছে একদল নামধারী, এরকে বিষয়ে এই কথাটা যে যদি আল্লাহর রাসূল যদি ওটা না করতেছে তাহলে এই পীরে করতেছে, ওটা পীরে পার করে নিয়ে যাবে। সেগুলা আমরা শিক্ষা পাইনি। আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের যেটা পীর মাশায়েখের দল যেটা, সে দলের আমরা একটা ছোটখাটো, আমি এখানে একটা খাদেম এখানে বসে আছি এখন বর্তমান মারাবাগান। আমাদের কাছে আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী চলতে ফিরতে হবে এবং কথা বলতে হবে। তাহলে পীরে পার করলে যাবে? পার করবে কে? তোমার নিজের আমলে তোমাকে পার করবে। নিজের আমলে পার হতে হবে, পীরে পার করবে না। পীরে পার করবে? পীরে পার করবে না বাবা। এলা ভুল ডিসিশন দিয়ে দিয়ে সমাজের মধ্যে এই মেসেজগুলো দিয়ে দিয়ে সমাজটাকে নাস্তিক করেছে, বিভ্রান্ত করেছে। একদল মৌলবিও চিন্তা করতেছে কেরে পীরে বলে পার করলে যাবে, মৌলবিও এখন ফতুয়া দিচ্ছে ওই পীরের উপর দিয়ে। পীরের মনে করেন যে 14টা বেজা দিল, কিন্তু আসলে কিন্তু ওই পীর লয়, যে পীরের বিষয়ে কথা বলতেছে ওটা তো পীর লয়। পীর হলে তো বলতো না যে আমি পার করে নিয়ে যাবো, তো সমস্যা নাই, তোরুল্লাহ ইবাদত বন্দেগী কিছু করা লাগবে না, আমি আসি না। হ্যাঁ তুমি তো আসেনি, তোমার তো দুই পাও এখনই জাহান্নামে গেছে, কখন বা জানটা বেড়া গেলে পুরোটাই জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ কন। এই সমস্ত পীরের ফক্করত পড়বে না, এলা হলো ইতর বদমাইশ। আমার নবীর আদর্শ ফলো করে যারা তালিম করে এবং নিজেরা আমল করে, দরুদ সালাম তওবা জিকির বিনয় আল্লাহর কাছে মোনাজাতে করা, এগুলো যে পীরের ভিতরে আছে, ওই পীরের কাছে যদি তোমার সর্বোচ্চ ধন সম্পদ যদি ওর কাছে নিয়ে যায় খেদমত করেন, তাও তোমার গুনাহ হবে না, কোনো অসুবিধা হবে না, বরং আল্লাহ রাজি খুশি হয়ে তোমাকে স্তর দান করে দিতে পারে। সুবহানাল্লাহ। কেন? যে ওকে যে অর্থ দিয়েও যদি খেদমত করেন, ওই অর্থটা আল্লাহর দিনের কাজে লাগাবে, ওর নিজের কাজে লাগাবে না। নিজের কাজে লাগালে মনে করবেন এটা পীর লয়, ওটিও প্যাঁচ। কেরে আমি যে 2 লাখ দিনও, এই 2 লাখ পীর সাহেব কি করলো? তো যা দেখা যাচ্ছে পীর সাহেব দিনের খেদমতে কিছু একটা করে থুইছে। আর যদি ওটা দিনের খেদমতে না করে অন্য কোনো জায়গাতে যে লিয়ে লাগায়, তাহলে কি হবে? এখানে বেশিরভাগ এই জায়গাতে আসা মৌলবিও রহরহ ওয়াদা বরখলাপ করে মুনাফেক হচ্ছে, আবার একদল নামধারী পীর এবং পীরের সোল দুটাই, মানে পীর চলে যাওয়ার পীরের সোল আবার দায়িত্ব নেয় না, বংশক্রমের ব্যাপার একটা বলা যায়, বলে না মানুষ, বংশক্রমে বলে কথা, ঠিক না বেঠিক? আবার কারো নাম ধরে করছি না, আবার তোমরা তো কাছে আবার চুলকানি ওঠে না যে আমরা পীরের বেটা হয়েছে নেবেন হামাক করছে। নোট কাউকে অপরাধ যারা করিচ্ছ তারা ঠিক হও।
তোমার ভালোর জন্য বলতেছি, এটা তোমার ভুল হচ্ছে। কি ভুল? একটা জাকের দান করেছে 500 টাকা, কিসের জন্য? এই জমির সংস্কার করবেন যেহেতু বাবজান বললেন, তাহলে এই যে সংস্কারের জন্য আমি 500 টাকা দান করলাম। এই 500 টাকা বাবজান এখন নিয়ে যায় ওই সংস্কারের কাজে না লাগা বাবজানের চিপার মধ্যে সংস্কার আছে, ওটি নিয়ে যায় সংস্কার করেছে। নাউজুবিল্লাহ। কোন ব্যক্তিগত সংস্কার, এটা হলো দুনিয়াদারি। এখানে ওই পীর ধরা খেয়ে গেছে, এখানে ওই মাদ্রাসার ওই মৌলবি ধরা খেয়ে গেছে, বক লেজে খিলেছে, খিলা এই জায়গার যায় ওই মৌলবিও ধরা খেয়ে গেছে। তৌবার আগে তৌবার আলোচনা এগুলা, মৌলবি তোমাকে তৌবা করতে হবে, মাদ্রাসার আদায় করছো না? হ্যাঁ করছেন তো, তো করে কোনটা লেজা লাগাচ্ছেন ওই টাকাটা? যতটুক বইয়ের কাজে লাগাচ্ছেন, বইয়ের কাজে যতটুক লাগাচ্ছেন অতটুক নিমুখ হারামি করে ওটা ভিতরে গেছে। পিটন মিস হবে না 2 দিন পর। আজকে দুনিয়ার উপর হয়তো বা তুমি হ্যাঁ গয়নামু করতেছ, কিন্তু আল্লাহর কাছে অ্যারেস্ট হয়ে গেছো, তোমার ওয়াদার বরখেলাপ হয়ে গেছে, আমানতের খেয়ানত করেছো। আমানতদারিটা অনেক বড় একটা দামি আমল, আমানতদারি, সে আমানতদারি তুমি খেয়ানত করে ফেলেছো। টাকাটা আমার দিনের কাজের জন্য দিয়েছিল, সেই টাকাটা তুই নিয়ে যে তোর বিবি বাচ্চার কাজে কেন লাগালি? জবাব দে। কবে না কবে না। এটা কি তোমাকে যুক্তি কি মনে হয় যে এটা কি আমানতের খেয়ানত হয়েছে না হয়নি? ওই পীরেরও হয়েছে, ওই মৌলবীরও হয়েছে, তাহলে দুই গ্রুপেরই এই দশা হয়ে গেছে। তাহলে এই দুটাই কিন্তু বিপদগামী। তাহলে এক যদি আবার যা তুমি অনুসরণ করেন, তাহলে তোমার কি বিপদ হবে? হবে না হবে না? ওগুলা পীর, যারা পীর তারা তোমাকে যা তেল মাখাবে না, যে কে রে বা তোকে ছাড়া তো আমি বাঁচিচ্ছি না, আমার দরবারে তাই দরবার আমার, যে তোকে যা তেল মাখান লাগবে। হ্যাঁ, অনেকে আশা করে আছে পীর সাহেব আমাকে দেখা নিয়ে যাবে বা দেখা মানে মোবাইল করে ডাকবে, ইনকারাও অনেকে আশা করে আছে। সেই পীর এগুলা লয়, তোমাকে নিয়ে গেছে যাই, তোমাকে রহমতও দিবে তাই, গজবও দিবে তাই, বেদবি করার কারণে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি তোমারে নিয়ে যাইনি, যাই নিয়ে গেছে তাই রহমত দেওয়ার জন্য নিয়ে গেছে, ভালোবাসা। আর যদি রহমত না নিতে পারো তাহলে সে বলে রেখেছে গজবটাও আছে, এটা তাহলে নিয়ে যা দয়া ধর্ম করে অন্তত। নাউজুবিল্লাহ কন। রহমত যেহেতু লিচ্ছু না, সেহেতু গজবটাই নিয়ে যা। দুটার মধ্যে একটা নিতেই হবে ওই মানুষক, যে মানুষক ওই দরবারত নিয়ে গেছে পীরের দরবারত, তাহলে দুটার মধ্যে একটা নিতে হবে।
যদি আদবের খেলাপ করেন, বেদবি করেন, হুকুম অমান্য করেন, তাহলে এখানে বেদবি হচ্ছে। বেদবি হলে গজবটা নিতে হবে, পকেটত করে নিয়ে ব্যাত আসতে হবে। আসার পরে আস্তে আস্তে ওই গজবটা বিস্তার লাভ করবে। মানে ক্যান্সার যখন হয় তখন কি একবারে গোটা শরীর যায়? আস্তে আস্তে যায়। তো ক্যান্সার কেবল হলো পকেটতকে লিলিন, ওটা এখন আস্তে আস্তে সারা শরীর হবে যখন, তখন আব্বার কথা মনে হবে, কিন্তু আব্বার বাপেও আর তোকে ভালো করতে পারবে না, কারণ ওই বাপের সুপারিশে আর আল্লাহ আর ভালো করবে না, কারণ ওই বাপের সাথে যে তোর বেদবি হয়েছে রহ রহ। নাউজুবিল্লাহ। কোন কাজে ওল্লা ঠেকার মানুষ আমরা লয়, যার মন চাবে যাবিন, যার মন চাবে না যাবিন না। কে তোমাকে তেল মাখাচ্ছে? ঠিক না বে ঠিক? কারণ এবাদত হেদায়েতের মালিক যদি আমরা পীর হতাম তাহলে আমরা ওইভাবে বলতে পারতাম যে না আমারই ঠেকা, চো বাবা চ, তোকে তেল মাখা হলেও লিয়ে যাইবা, তেল লিয়ে আসো একদম মাখা শুরু করো, মাখা হোক তেল তেলে করে লিয়ে চলো, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলে দিয়েছে আমার নাম হলো ইয়াহাদিয়ুন, আমি হাদি নামের গুণে আমি বান্দা বান্দিদেরকে হেদায়েত করি। কোনো নবী রাসূল নয়, কোনো ওলি আত্মাব নয়, এরা কেউ হেদায়েত করে না, এরা শুধু আমার হেদায়েতের বাণীগুলো তোমাদের মাঝে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। পীর মুরিদি এইভাবে বুঝতে হবে। হ্যাঁ, আলেম হলে এইভাবে আলেমের রেসালতটা মানে যে আদর্শগুলো কিভাবে চালাবো, তাহলে নবীদের দিকে দেখে এইভাবে আমাদেরকে গাড়িটা ডাইভার্ট করতে হবে, মানে চালাতে হবে, তাহলে আমাদের গাড়ি ব্রেক ফেল করবে না, ঢুকঢুক করে এক এক পারাপারি নাই। ওরে বাবা মেলা মানুষ আলছে রে, পীর সাহেব বলছে নাকি? হ্যাঁ, ওরে সংকট করেছে, চতুর্দিক থেকে মানুষ এসে একে ভরে গেল, এটাই তো বড় পীর সাহেব। বড় পীর সাহেব নয় এটা, কেন যে ভাগ যে দেওয়া আছে আগে, নাউজুবিল্লাহ কান ভাগ দেওয়া আছে তো, ওই মানে একটা করে টিমের লিডার হোক ভাগ দেওয়া আছে যে, আর এটা তো ভাগ দেবে না যে তোমরা যে এত কষ্ট করছেন, কোনো ভাগ নাই, খালি কষ্ট হয় না। ভাগ দিয়ে যায় নাকি পীর সাহেব আবার যে তোমরা এত কষ্ট করলেন, কিরে বা ছানি পানি কিছু বাঁচিছে না কিরে বা? তা হ্যাঁ বাপজান বাঁচিছে তো, তাহলে এটা তোমরা ভাগ শাক করে লাও, বসো কয়জন আছেন মেলা খাটিছেন যেহেতু ভাগ শাক করে লাও, কয় নাকি? যদি বেচা থাকে তাহলে সেটা হলে দিনের কাজ আবার আর ওই হেড দরবারত লেজা লাগা, তোরা কেউ ভাগ পাবো না বাবা, ভাগ পাবো কোনটার? আল্লাহ যে রহমত দিবে ওল্লা পাবো, ওল্লা দিবে, টাকা পয়সার ভাগ টাগ নাই। আর ওই যে যে টাকা পয়সার ভাগ দিছে, ভাগ লাওয়ার কারণে এখনো যে দলে দলে লিয়ে আসিচ্ছে সাত করে, এই পীর সাহেব বলছে চলো গাড়ি দুটো চলো চলো, টেনেলে চলে যাচ্ছে, এই চলো চলো দরবারত চালাইবে, হ্যাঁ টেনেলে যাচ্ছে, গাড়ি ভাড়া ফ্রি করে দেওয়া আছে, হ্যাঁ ঠেলা চড়ছে, সেটা শাঁ করে চলে যাচ্ছে। ওগুলা যে এগুলা লয় যে এগুলার কাছে আসবেন, আস্তে আস্তে আমল করতে করতে হয়তো অঙ্কা আশেক হবেন। ওটি কেউ আছে নাকি আন্দারের মধ্যে? তো অঙ্কা আশেক হবেন, এর সম্মান আছে না বেজ্জতি আছে?
যে যেটাই কোক, আল্লাহ দিছে সম্মান, কেউ নষ্ট করতে পারবেন? আল্লাহ সম্মান দিছে ওটা। আর পীর সাহেব ওই ছাত্রটা যার পীর মুরিদ ছিল, যার অরজাই পীর সাহেব ছিল, তাই স্বীকৃতি দিছে আমার ভালো ছাত্র। তাহলে আধ্যাত্মিক কলেজের যদি ভালো ছাত্র হয়, তাই ভালো ছাত্র করে যাবে জাহান্নামে? আধ্যাত্মিক কলেজের আধ্যাত্মিকের এই রুহের সম্পর্ক আল্লাহ তার রাসূলের সাথে, আর সেই সম্পর্কে ওটি যায় সুতা আছে না। পীর সাহেব মেরা ফেলছে, অনেকে ভয়ে আবার যাচ্ছেও না দরবারত, পীরে মেরা ফেলে দিছে রে বা, পীরের বাবার ক্ষমতা আছে তোমাকে মেরা ফেলবে? এই মনে যদি করেন তোমার নাম মুসলমানের খাতা থেকে কাটা যাবে, নাউজুবিল্লাহ কন। কারণ কাফের হবিন তুমি, আর কাফের মুসলমান না হিন্দু না কি তো নিজেই জানে না। কাফের কাফের কেন? পীরে তো মেরা ফেলার অধিকার রাখে না, পীরে মেরা ফেলতে পারে না। পীরে যদি মেরা ফেলতো তাহলে আল্লাহ আজরাইল কেন রাখলো? পীরে যদি মেরা ফেলতো তাহলে আল্লাহ হায়াতের মালিক কেন হলো? পীরেই হায়াতের মালিক হবে। তাহলে হায়াতের মালিক যিনি, তিনি আবার যখন টাইম হবে তিনি জান কবেজ করবে আজরাইলের মাধ্যমে। সিস্টেম আছে, ডাইরেক্ট করবে না যে তুই মর আর মরে গেলু না। আশরাফুল মুখলুকাত, অনেক দামি মুখলুকাত, ইন্টিগ্রাল করার সেই সরঞ্জামও আল্লাহ রেডি করে রাখছে। সে থাকে কোটে? আল্লাহর আরশে আজিম থেকে উত্তর দিকে, দক্ষিণ দিকে। এটা কোন দিক? ডান সাইডে দক্ষিণ দিক। তো এই দক্ষিণ দিকে 500 বছরের রাস্তা। কত বছর? মৌলবি হিসাব করো কত বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। তাহলে 500 বছরের রাস্তা যাইতে হবে, কি দিয়ে যাবেন? যাবেন কি দিয়ে? গাড়ি? গাড়ি গো আর সে আজিমতি যাওয়া পারবেন না, আবার ওর থেকে 500 বছরের রাস্তা। সেটি আছে এই মানবের জান কবেজ করার জন্য একজন বসে আছে একটা গাছের গোড়াত। ওটি একটা গাছও আছে, সে গাছের গোড়াত বসে আছে। গাছের নাম কি জানেন? তৌবা। সুবহানাল্লাহ। গাছের পাতায় লেখা আছে উম্মতি মুহাম্মাদিদের হায়াত। সুবহানাল্লাহ। এই উম্মতি মুহাম্মাদিদের হায়াত লেখা আছে ওই গাছের পাতাত। গাছের রং হবে, পাতার রং হবে দুই রকমের, আসবে এক রঙে, যাবে আর এক রঙে। যে টেবিলে পড়বে, পড়তে লাগবে 40 দিন। সংক্ষেপে বললাম, যেহেতু তওবার সময় এখন। তাহলে একটা মানুষকে ইন্টিগ্রাল করার জন্য কত রকমের সরঞ্জাম ব্যবহার হচ্ছে। আর কোন মুনাফিকের বাচ্চা যদি বলে উমুক পীরের কারণে ওই মানুষটা মারা গেছে, উমুক পীরের কারণে ওই ছোলটা মারা গেছে, উমুক পীরের কারণে ওই মেয়েটা মারা গেছে, এটা আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন কাফের, কাফের, কাফের। কাফের হোক যাই কাফের কবে না, ও শালাও কাফের। নাউজুবিল্লাহ কর।
পীরের বাবার ক্ষমতা নাই তোমার জান কবেজ করবে, তোমাকে মেরা ফেলবে, এত বড় সস্তা নয়। আল্লাহ আশরাফুল মখলুকাতকে সুন্দর পার্লামেন্টে সুন্দরভাবে আল্লাহ পাক নিয়ম কারণ করে সিস্টেম করে রেখেছে। সিস্টেম বাই সিস্টেম নিয়ম আস্তে আস্তে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবে। তা আজরাইল যখন আসবে, আজরাইলের সাথে আরো বাহিনী আছে, তারা থাকবে। এইভাবে একটা মানুষ জান কবে যাবে। কিন্তু মমিনের জানটা মনে করেন যে নিমিষের মধ্যে, মানে কোনো কষ্ট নাই, নিমিষের মধ্যেই তাই বিদায় হয়ে যাবে, ওর কষ্ট হবে না। আর কুমিন পাছা দিয়েও মল বাড়াতে পারে, মুখ দিয়েও বাড়াতে পারে, চোখ বড় বড় করবে। ওরে বাবা, চোখ বড় বড় করছো মানে ওই দিচ্ছে কিন্তু ক বাড়ছে না, নাউজুবিল্লাহ কন। আর মমিন শান্তিদায়ক স্থানে স্থানান্তর হবে, যার কারণে সে কোনো কষ্ট পাবে না। ঘুমা আছে, ঘুমের থেকে আনা চেতন হচ্ছে, বিদায়, মারাবা কন। কাজেই ইসলাম ধর্ম নিয়ে কথা বলতে গেলে বুঝে সুঝে বলতে হবে, না হলে কাপেরের খাতার নাম চলে যেতে পারে। তাহলে হায়াতের মালিক আল্লাহ, আর আমরা যদি অন্য কাউকে দায়ী করি তাহলে এটা কি আল্লাহর ফয়সালা ওভারটেক করেছি না করিনি? এবং আল্লাহর ফয়সালাকে অস্বীকার করে ফেলেছি ওটা। আর অস্বীকার করার কারণে অবশ্যই সে কাফের হয়ে যায়। আল্লাহর কোনো একটা বিধান যদি সে অস্বীকার করে, সে নিঃসন্দেহে কাফের হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা শিখেলেই হায়াতের মালিক কে এবং মউত দিবে কে? আল্লাহ দিবে। কোনো মানুষ দিতে পারবে না, কোনো পীর দিতে পারবে না, কোনো নবী রাসূল দিতে পারবে না, দিবে একমাত্র আল্লাহ। তে কোনো পীর বা নবী রাসূল কোনো সাহাবীর জন্য এবং কোনো পীর তার ছাত্রের জন্য কি দোয়া করবে যে আল্লাহ আমার ওই ছাত্রটা যদি মলহেনি আল্লাহ, তাহলে এটা উট কুরবানি দিন হয়নি? নাউজুবিল্লাহ গান। কোন পীর কি কবে কোনোদিন? ওই যে জেলা দুই নাম্বারই ওরাও তো কবে না, কিছু কবে না যে 10 টাকা হলো তো আসছে, উনি এই চিন্তা করবে 10 টাকা হলো তো আসছে লিয়া, তাহলে কেন মরবে কমো, ওর চিন্তা ওটা হবে। আর আমাকে চিন্তা হবে এই যে এরকম জান্নাতের বাগানত শুতে থাক, আল্লাহ যেন শান্তিতে রাখে। সুবহানাল্লাহ। আমল করো, শান্তিতে থাকো। তো আমল তো কাজে নাই কোনোতে, শান্তি আল্লাহ দেবে না তোক দিবে? তুই তো কুত্তা মরার মতো মরে জঙ্গলত পড়ে থাকবো। আল্লাহ বুঝতে কামিন কও, ঠিক না বে ঠিক? মমিন হোক আল্লাহ পাক যখন মমিন ইন্টিকাল করে, আল্লাহ পাক মমিন আরো 10টা মমিনের দিলের মধ্যে মহব্বত পয়দা করে দেয়, দিয়ে ওই যে সাবজেক্টগুলা প্রবেশ করে দেয়। এই ওটা খালি মমিন না, আমার পছন্দনীয় মমিন ওটা হয়ে গেছে, কাজেই না ঘিরে ঘাড়া দিয়ে সুন্দর করে আমার কবরটা ওখানে দিয়ে থো।
কারণ নাম হচ্ছে এখানে কি, এভাবে মমিনদের শান আল্লাহ পাক দান করে। সুবহানাল্লাহ, আরো জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ দান করে, পীরের কোনো ক্ষমতা নেই। বলি না, বলি না আমি, কিন্তু পীরের কোনো ক্ষমতা নেই। তাহলে এখন পীরের সাথে বেয়াদবি করতেই থাকো, যাররা পরিমাণ বেয়াদবি করলে ইমান গরবাদ হতে পারে। সর্বপ্রথম ইমান গরবাদ হতে পারে, হতে পারে মানে হবেই। বেয়াদবি করলে সর্বপ্রথম কোনটা আগে যাবে? ইমান। ইমান নেক আমলগুলো সব গরবাদ হয়ে যাবে। তাহলে ইমান গেছে না আছে? নেক আমল যদি চলে যায় ইমান থাকলো, ইমান গরবাদ হয়ে গেল সর্বপ্রথম আগে। তো যারা তোমাকে সাথে এখানে আরো 15-20 জনের মতো খেদমত করিছে, তারা অনেকে দরবারও তো যাচ্ছে না, তোমাকে সাথেও ভালো সম্পর্ক রাখতেছে না বা আসতেছে না, এরকে কি ইমান আছে না গেছে? কারণ আমি তো শিক্ষক, তাহলে আমার কাছে তুমি যাচ্ছেন না, আমার হুকুম অমান্য করেছেন, তাহলে আমি আমার দিক দিয়ে মানে আমি শিক্ষক হিসাবে শিক্ষকের হুকুম অমান্য যে ছাত্র করে, ওই ছাত্র শিক্ষক ভালো করবে না বেদব করবে? তাহলে আমি যদি তোমাকে বেদব কই, ওই ছাত্রক যদি আমি বেদব কই, তাহলে ওই ছাত্রক তাহলে আল্লাহ কি করবে? কারণ এগুলা তো আধ্যাত্মিক শিক্ষা পড়া। তাহলে ওই ছাত্রক আল্লাহ কি করবে? ভালো করবে? তাহলে ওর নেক আমল গেছে গরবাদ হয়ে। এখন খালি গজবের পালাটা বাকি, মানে গজবটা ধীরে ধীরে হয়তো যার কারণে দেখতে না সময় লাগবে। কাজে গজবে ধরার আগে তাড়াতাড়ি তওবা করে সাবেক জায়গাতে ফিরে চলে যাও, বেঁচে থাকবেন হয়তো বেশি দিন, আর না হলে হয়তো বা বিভিন্ন বিপদ আপদে ঘিরে লিয়ে কষ্টে জর্জরিত হয়ে ঘুরে বেড়াবিন আর কানবিন বসে থেকে, কারণ ওই কুলো হারালাম এই কুলো হারালাম, কবরেরটাও হারা ফেলা দিবিন। কারণ ইমান ছাড়া যদি কবরের যান কবরেরটাও হারাছেন। আল্লাহ বুঝতে কামেন কও। এ পর্যন্ত থাকলে এখন না চোখটা বন্ধ করে দিয়ে আমরা সবাই তওবা করে আল্লাহর কাছে না মিচ্ছা না বিনয় করে কান্দি। গুনাহ আছে তো না? তাহলে চোখ বন্ধ করেন সবাই। আচ্ছা।